নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। শীত তো পড়েই গেছে, শীত মানেই হলো খেজুর গুড়, খেজুর গুড়ের মিষ্টি। তাই আজকে আমরা তৈরি করব নলেন গুড়ের রসগোল্লা। নলেন গুড়ের রসগোল্লা তৈরি করার জন্যে প্রথমেই আমরা উপকরণ হিসেবে এখানে নিয়েছি কিছুটা পরিমাণ নলেন গুড়, চিনি আর ছানা। ছানাটিকে আমরা আগে থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। ছানাতে জল থাকলে হবে না, ছানার জলটিকে খুব সুন্দরভাবে আমরা ঝরিয়ে নিয়েছি। এবার একটা বারকোষের ওপর আমরা প্রথমেই ছানাটিকে নিয়ে নিয়েছি। এবার ছানাটিকে আমরা ভালোভাবে হাতের সাহায্যে অনেকটাক্ষণ সময় ধরে ছানাটিকে আমরা মেখে নেব। হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে ছানাটিকে মাখতে হবে। ছানাটি যতক্ষণ না মসৃণ একটা ভাব, তেল তেলে ভাব আসছে, ততক্ষণ ছানাটিকে মাখতে হবে। ছানায় জানি কোনো গুটি গুটি ভাব না থাকে। গুটি গুটি ভাব থাকলে কিন্তু মিষ্টিটি ভালো হবে না, খেতেও ভালো হবে না। রসগোল্লা বানানোর জন্য ছানাটিকে কিন্তু টাটকা ফ্রেশ ছানা নিতে হবে। বাসি ছানা নিলে কিন্তু রসগোল্লা ভালো হবে না। তাই আপনাদেরকে চেষ্টা করতে হবে এই রসগোল্লা বানানোর ছানাটিকে খুব টাটকা এবং সুন্দর ফ্রেশ ছানা নিতে হবে। ছানাটি দেখতেই পাচ্ছেন আমাদের খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, কি সুন্দর থালা থেকে ছেড়ে দিচ্ছে। ছানাটিকে এই একইভাবে আট থেকে দশ মিনিট মতো হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে ভালোভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ছানাটি আমাদের কি সুন্দর একটি গোল আকার হয়ে গেছে, থালায় লেগেও নেই। এবার আমরা এই গোল থেকে ছোট ছোট মিষ্টির আকারে গড়ে নেব। খুব বেশি বড় বড় করব না, কারণ না মিষ্টিগুলো রসে পড়লে ফুলে বড় বড় হয়ে যাবে। আপনারাও ঠিক এই একই সাইজের করে গোল গোল করে মিষ্টি করে নেবেন। এই একইভাবে পুরো ছানাটা থেকেই আমরা মিষ্টি তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের মিষ্টির সাইজটি একটু ছোট কিংবা বড় করতে পারেন, এটা আপনাদের মন মন খুশি। এই একইভাবে আমরা সব ছানাটা থেকে মিষ্টি দেখতেই পাচ্ছেন তৈরি করে নিয়েছি। মিষ্টি আমাদের সব তৈরি হয়ে গেছে। এবার আমাদের শিরা তৈরি করার পালা। শিরা করার জন্য প্রথমে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি জল। আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, আপনাদের যতটা চিনি তার দ্বিগুণ জল দিতে হবে। এখানে আমরা আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করছি, তার জন্য আমরা প্রায় সাড়ে সাতশো মতো জল দিয়েছি। রসগোল্লা বানানোর ক্ষেত্রে শিরাটি একটা অন্যতম উপাদান। এই শিরাটা যদি আপনি ভালোভাবে তৈরি না করতে পারেন তাহলে মিষ্টিগুলো ভালো ফুলবেও না এবং খেতেও ভালো হবে না। তাই আপনাকে কিন্তু এই শিরাটা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং ভালো করে বানাতে হবে। আস্তে আস্তে চিনিগুলো আমাদের গলে যাচ্ছে। এই পজিশনে গ্যাসের ফ্লেমটিকে আমরা একটু বাড়িয়েই রেখেছিলাম। যতক্ষণ না চিনিটি গলে যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটিকে আমরা বাড়িয়েই রাখবো।
আর চিনিটিকে কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে আমাদের চিনির যে রসটি সেটি ফুটে উঠছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ। এলাচটিকে ফাটিয়ে আমরা দিচ্ছি সেন্টের জন্য। এবার আমরা গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে চিনির শিরাটিকে পনেরো মিনিট অবধি ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পনেরো মিনিট পরে এতে এবার আমরা দিয়ে দেব সে আগে থেকে করে রাখা ছানার বলগুলি। ছানার বলগুলি দেবার পরে আমরা এবার গ্যাসের ফ্লেমটিকে একটু কমিয়ে দেব। কমিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিলে মিষ্টিটি বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা রস টেনেছে এবং কতটা বড় বড় হয়ে গেছে, ছোট ছোট গোল্লাগুলি কত সুন্দর ফুলে গেছে। মিষ্টি বানানোর সময় গ্যাসের ফ্লেমটিকে কিন্তু একটু বাড়িয়েই রাখতে হবে। মিষ্টিগুলো যখন সুন্দরভাবে ফুলে উঠেছে তখন এবার এতে আমরা দিয়ে দিচ্ছি, মিষ্টি আমাদের খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এতে আমরা দিয়ে দিলাম খেজুরের নলেন গুড়। নলেন গুড়টি দেবার পরে মিষ্টিটিকে আমরা আর একবার নেড়ে দিচ্ছি। রসগোল্লা বানানোর সময় গ্যাসের ফ্লেমটিকে কিন্তু একটু বেশিই রাখতে হবে, খুব বেশি কমালে হবে না। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আস্তে আস্তে আমাদের কতটা বড় হয়ে গেছে। এবার আমরা মিষ্টিগুলোকে একটু নেড়ে দেব। মিষ্টির রসের ঠিক মাঝ পজিশনে একটা হাতা রেখে আস্তে আস্তে নাড়াবো, তাহলে মিষ্টিগুলো উল্টে পাল্টে যাবে। এই একইভাবে মিষ্টিগুলোকে একটু মাঝে মাঝে নাড়া দিতে হবে, এতে মিষ্টির দুপাশে সুন্দরভাবে উল্টে পাল্টে যাবে এবং মিষ্টিগুলি বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। খুব বেশি জোরে জোরে নাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। প্রত্যেকটাই মিষ্টি খুব সুন্দর ফুলেছে এবং দেখতেই পাচ্ছেন খেজুর গুড় দেওয়াতে মিষ্টির কালারটা কত সুন্দর হয়েছে। প্রায় আমাদের রসগোল্লা হয়ে এসছে নামানোর পথেই। দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় হয়েছে এই রসগোল্লাগুলি ফুলে ফুলে। যারা মনে করেন যে এই খেজুর গুড়ের রসগোল্লাটি তৈরি করা খুবই কঠিন, তারা কিন্তু বাড়িতে খুব সহজেই চটজলদি এই রেসিপি দেখে এই খেজুর গুড়ের রসগোল্লাটি বানিয়ে ফেলতে পারে। ফাইনালি আমাদের রসগোল্লা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা স্পঞ্জি নরম হয়েছে রসগোল্লাগুলি। এবার এগুলোকে আমরা রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার জন্য, তাহলে খুব সুন্দরভাবে রসগোল্লায় রস টেনে নেবে। এবার আমরা একে একে রসগোল্লাগুলো নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। নলেন গুড়ের রসগোল্লা আমাদের তৈরি হয়ে গেছে। এই নলেন গুড়ের রসগোল্লা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কার কেমন লাগলো এই রেসিপিটি। এই রকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকুন এবং আপনারা কমেন্ট করে জানান এরপরে আপনারা কি রেসিপি দেখতে চান।